হ্যালো বন্ধুরা, দেখুন মা নদী থেকে মাছ নিয়ে এসেছে। মাছগুলো আমি সব লবণ হলুদ মেখে নিয়েছি। সব ছোট ছোট বিভিন্ন রকমের মাছ। আমি থালা দিয়ে ঢেকে দিয়ে দেবো। আর এই সাইডে খয়রা মাছ, ভোলা মাছ, বিভিন্ন রকম মাছ লবণ হলুদ মেখে নিয়েছি। এইগুলো বড় বড় মাছ। আর এটা চাকুল মাছ। চাকুল মাছে লবণ হলুদ মাখাইনি, খুব নালা। আর ভোলা মাছে ডিম হয়েছে, ডিম আর চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ। মাছগুলো সব গুছিয়ে লবণ হলুদ মেখে এবার ঢাকা দিয়ে দেবো। সব মাছগুলো ঢেকে রেখে দিয়ে দেবো, দিয়ে উনুন ধরাবো। বন্ধুরা দেখতে থাকো। আসছি নেক্সট ভিডিও ব্লগ নিয়ে।